Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, সরযুবালা দেবী। তেসরা আশ্বিন তেরোশো পঁচিশ। আজ মায়ের ওখানে গিয়েছি। মা দেখেই বলছেন, এসেছো মা, এসো। নবাসনের বউকে বললেন, তেলটি এনেছো, দাও তো বৌমা পিঠে মালিশ করে। বউ আমাকে দিতে বলায় মা বললেন, ও এই সারাদিন খেটে খুটে ছুটে আসছে, ওকে একটু বিশ্রাম করতে দাও। আমাকে বলল, বসো মা বসো। এই ওরা ভাস্করানন্দের কথা বলছিল। আমিও কাশিতে তাকে দেখতে গিয়েছিলাম, সঙ্গে অনেক মেয়েরা ছিল। তখন মন খুব খারাপ, ঠাকুরের দেহ রাখার পর সেইবারই বৃন্দাবনে প্রথম গিয়েছিলাম। তেল মালিশ শেষ হবার পর মা বললেন, চলো এখন ঠাকুরের বই একটু পড়বে। সরলাটি বোর্ডিংয়ে চলে গেছে মা, অন্যদিন সে পড়তো। পড়তে পড়তে সাধনের কথা, দর্শনাদির কথা উঠল। মা বললেন, এই গোলাপ যোগিন এরা কত ধ্যান জপ করেছে, এসব আলোচনা করা ভালো, পরস্পরেরটা শুনে ওদেরও এতে মতি হবে। দর্শনের কথা উঠলে মা অনেক কথা চেপে গেলেন, সকলের সামনে সেসব বলবেন না বলে বোধহয়। নলিনী বললেন, পিসিমা, লোকের কত ধ্যান জপ হয়, দর্শন স্পর্শন হয় শুনি, আমার কিছু হয় না কেন? তোমার সঙ্গে এতদিন যে রইলুম, কই আমার কি হলো? মা বললেন, ওদের হবে না কেন, খুব হবে। ওদের কত ভক্তি বিশ্বাস, বিশ্বাস ভক্তি চাই তবে হয়, তোদের কি তা আছে? নলিনী বললেন, আচ্ছা পিসিমা, লোকে যে তোমাকে অন্তর্যামী বলে, সত্যিই কি তুমি অন্তর্যামী? আচ্ছা, আমার মনে কি আছে তুমি বলতে পারো? মা একটু হাসলেন। নলিনী আবার শক্ত করে ধরলেন। তখন মা বললেন, ওরা বলে ভক্তিতে। তারপর বললেন, আমি কি মা, ঠাকুরই সব, তোমরা ঠাকুরের কাছে এই বলো। হাত জোড় করে ঠাকুরকে প্রণাম করে বললেন, আমার দায়িত্ব আমিত্ব যেন না আসে। মায়ের ভাব দেখে হাসি এলো, ধরাছোঁয়া না দেওয়ার ভান। আর আমরা তো এক একটি অহংকারে ভরা, এ শিক্ষার মর্ম বুঝবার আমাদের ক্ষমতা কোথায়? ঢাকার বউ বলছেন, আমার ছেলে বলে মায়ের কাছে আর কি বলবো, মা তো জগদম্বা, অন্তরের কথা সব জানেন। আমি বললাম, অনেকেই তো মাকে জগদম্বা বলেন, কিন্তু কার কত বিশ্বাস তা ঠাকুরই জানেন। অবিশ্বাসী আমাদের মুখে এই কথা যেন নিতান্ত মুখস্থ করা কথার মতো শোনায়। মা হেসে বললেন, তা ঠিক মা। আমি বললাম, মা যে সাক্ষাৎ ভগবতী, একথা মা যদি নিজে দয়া করে বুঝিয়ে না দেন তাহলে আমাদের সাধ্য কি বুঝি? তবে মায়ের ঈশ্বরত্ব এখানেই যে মায়ের ভিতরে আদৌ অহংকার নেই, জীব মাত্রই অহংে ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্বা বলে লুটিয়ে পড়ছে, মানুষ হলে মা অহংকারে ফেঁপে ফুলে উঠতেন। অত মান হজম করা কি মানুষের শক্তি? মা প্রসন্ন মুখে একবার আমার দিকে চাইলেন মাত্র। মনে মনে বললুম, মা দয়া করো মা, মুখে বলতে আমার লজ্জা করে, মনে যেন বলতে পারি। যাবার সময় হয়ে এসেছে। মা উঠে প্রসাদ হাতে দিয়ে বললেন, প্রসাদে ও হরিতে কোনো প্রভেদ নেই। আমার বুকে হাত দিয়ে বললেন, মনে এটি স্থির বিশ্বাস রেখো। আজ বিশেষ করে কেন এটি বললেন? আজ তিন মাস হলো প্রায় রোজই আসি যাই। যাবার সময় মা রোজই হাত ভরে প্রসাদ দেন। অনেককে দেওয়ার জন্য কোনো কোনো দিন প্রসাদের অভাব হতেও দেখেছি। মা তাই নিজের তক্তপোষের নিচে একটি সরাই করে প্রসাদ রেখে দিতেন এবং বলে রাখতেন, ওরটি যেন রেখে আর সবাইকে দিও গো। তাতেও আমার লজ্জা করত। এই লজ্জা ভেঙে দেবার জন্যেই কি আজ বিশেষ করে ও কথাটি বললেন? এগারোই আশ্বিন তেরোশো পঁচিশ প্রাতে গিয়েছি, মা ফল কাটছিলেন। দেখেই বললেন, এসেছো মা, এসো, আজ বোধন, ঠাকুরের এই ফুলগুলি বেছে সাজিয়ে রাখো, ফলের থালা এই পাশটিতে রাখো। আদেশ পালন করলুম। ফল ইত্যাদি কাটা হয়ে গেলে মা পাশের ঘরে এলেন, স্নান করবেন। তেলের ভাঁড় চিরুনি নিয়ে আমার কোলের কাছে এসে বসলেন। মাথায় হাত দিতে আমি ইতস্তত করছি দেখে মা বললেন, দাও না গো মাথাটা আঁচড়ে। মা সেখানেই একটি বাটিতে চিড়ে দই মেখে নিজে একটু মুখে দিয়ে রাধুকে দিলেন। আমি মাথা আঁচড়ানো রেখে তেল মাখিয়ে দিচ্ছি। মা বলছেন, দেখো জয়রামবাটিতে কটি ছেলে দীক্ষা নিতে গিয়েছিল, তা তাদের দিলুম না। তখন তারা কাকুতি করে বললে, তবে পায়ের একটু ধুলো দিন, মাদুলি করে রাখবো। এমনই তাদের ভক্তি বিশ্বাস। মাথা আঁচড়াতে মায়ের অনেকগুলি চুল উঠেছিল। মা বললেন, এই নাও গো, রাখো। বস্তুতই আমি ধন্য হয়ে গেলুম। আমার নেবার ইচ্ছা ছিল। মায়ের সঙ্গে গঙ্গায় নাইতে গেলুম। স্নান করে এসে পূজা শেষ হলেই মা প্রসাদ বিতরণ করতে লাগলেন। তাতে অনেক সময় কেটে গেল।
শ্যামাদাস কবিরাজ মশাই রাধুকে দেখতে এলেন। মা রাধুকে ডেকে দিতে বললেন। আমি ডাকতে গেলুম। একটু পরে রাসবিহারী মহারাজ গিয়ে কবিরাজ মহাশয়কে ডেকে নিয়ে এলেন। দেখবার পর মা প্রণাম করতে রাধুকে বললেন। রাধু নত হয়ে প্রণাম করল। তিনি চলে যেতে কেউ কেউ বললে, উনি কি ব্রাহ্মণ? মা বললেন, না, বৈদ্য। তবে যে প্রণাম করতে বললেন? মা বললেন, তা করবে না, কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণ তুল্য, ওকে প্রণাম করবে না তো কাকে করবে? কি বলো মা? ঠাকুরের ভোগ হয়ে গেল। মায়ের খাওয়া হয়ে যেতে আমরা সকলে প্রসাদ পেতে বসলুম। মা এইবার বিশ্রাম করবেন, গোলমাল হবে বলে আমরা পাশের ঘরে গেলুম। খানিক পরে এসেছি। মা বলছেন, দেখছো সব দরজা বন্ধ করে রেখেছে, গরমে প্রাণ গেল, খুলে দাও তো। খুলে দিলুম। এইবার ভক্তেরা সব প্রণাম করতে আসবেন। আমারও গাড়ি এসেছে, কালীঘাটের বাসায় যেতে হবে। এখন থেকে মায়ের কাছে এমন করে রোজ রোজ যখন তখন আসবার সুবিধা হবে না ভেবে কষ্ট হতে লাগলো। প্রণাম করে বিদায় নেবার সময় মা বললেন, মহাষ্টমীর দিন আসতে পারো যদি এসো। জয় মা সারদা।